এভরিওয়ান, তো অনেকক্ষণ হলো ঘুম থেকে উঠেছি, ছেলেকে খাইয়ে দিয়েছি। আর আজকে ভাবছি জামা কাপড়গুলো আলমারি থেকে বার করে একটু রোদ্রে দেবো, কারণ ভাদ্র মাসে তো জামা কাপড় রোদ্রে দিতে হয়, আর সেইভাবে কোনো সময় পাচ্ছিলাম না, তাই ভাবলাম আজকেই দেবো। আর অল্প অল্প করেই দেবো, কারণ ছেলেকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, তার জন্য আর গোছানোর একটু সমস্যা হয়ে যাবে। তো চলো জামা কাপড়গুলো ঝটপট করে বের করে নিই। স্টার্ট করিনি, কারণটা হচ্ছে যে প্রত্যেক দিন তো একই কাজ করি, সকালবেলা উঠি ছেলেকে খাওয়াই, তাই কী আর দেখাবো, তার জন্য আর অন করা হয়নি। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আর জানো তো আমার বিয়ে 3 বছর হয়েছে, কিন্তু এত শাড়ি জমে গেছে তোমাদেরকে কী আর বলবো। আর জামদানি শাড়ি আমি বিয়েতে বেশি পেয়েছিলাম, আর জামদানি শাড়িগুলো এখন দেখলে মনে হয় যেন কাউকে দিয়ে দিই, আর পরতে ভালোই লাগে না। যেখানে যাই সবাই দেখি জামদানি শাড়ি পরেই বেড়াচ্ছে। আর কোথাও গেলে মনে হয় যে কোনটা পরবো কোনটা পরবো না এমন মনে হয়। আসলে অনেক শাড়ি থাকলে যেটা হয় সেটাই। আর তোমরা কারা কারাই ভাদ্র মাসে জামা কাপড় রোদ্রে দিলে আমাকে কমেন্টে জানিও। আর এই কালো শাড়িটা দেখো কত সুন্দর, আমার তো দারুণ লাগে এই কালো শাড়িটা। তারপর দেখো এখানে ফটাফট করে আমি সব মেলে দিচ্ছি জামা কাপড়গুলো। আর দারুণ রোদ পড়েছিল সেই দিন। আর আমি না সকাল থেকে কিচ্ছু খাইনি, মানে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর জামা কাপড় মেলতে স্টার্ট করে দিয়েছিলাম। আর এখন এখানে খাচ্ছি চা আর বিস্কুট। আর এদিকে দেখো এবার শাড়িগুলো তুলে নিয়ে আমি ব্লাউজগুলো রোদ্রে দিয়ে দিয়েছি। আর এত রোদ্দুর, পুরো ঘেমেই চান হয়ে গিয়েছিলাম। তারপর আমি এখানে স্নান করে চলে এসেছি। আর ঘামে থাকলে তো শরীর খারাপ করবে, তার জন্য আমি এখানে স্নান করা হয়ে গেছে আমার। তারপরে দেখো যে জামা কাপড়গুলো রোদ্দুরে দিয়েছিলাম সেগুলোকে এখন খাটের গায়ে মেলে রেখেছি পাখা ছেড়ে ঠান্ডা করার জন্য। আর এখন করে জানো তো কারোর সাথে সবার সাথে বসে খাওয়াই হয় না, দুপুরবেলা ছেলেকে খাওয়াতে হয়, অনেকটা বেলা হয়ে যায়, তার জন্য আমাকে প্রত্যেক দিন একা একাই খেতে হয়।
তো এখন আমি চলে এসেছি ওপরে, দুপুরবেলা শুয়েছিলাম আর ছেলে উঠে পড়েছে, আর এখন বিকেল হয়ে গেছে। আর এখন আমি এসেছি ওপরে, জামা কাপড়গুলো রোদ্রে দিয়েছিলাম সেগুলোকে একে একে আলমারিতে তুলবো। আর এদিকে দেখো কত শাড়ি রয়েছে। আর তোমাদের দাদাভাই আমাকে বলছে যে একটা শাড়ির দোকানেও মনে হয় এত শাড়ি নেই যা শাড়ি তোমার কাছে আছে। দেখো, আর ব্লাউজগুলো মা দেখে বলছে যে তুমি আর ব্লাউজ বেকার বানিও না, বানিয়ে কী হবে এত ব্লাউজ, কিন্তু মানে শাড়ির সাথে তো শাড়িরই ব্লাউজ হয় বলো, কিন্তু কী আর করা যাবে। নতুন নতুন আরও শাড়ি উঠবে, আরও শাড়ি নেওয়াও হবে। আবার এতগুলো শাড়ি থাকতেও মনে হয় যেন কোথাও গেলে মনে হয় যে কী পরে যাবো, আমার কাছে তো কিছুই নেই এরকম মনে হয়। তো চলো ঝটপট করে শাড়িগুলো তুলে দিই।
আর ছেলে যখন ঘুমাচ্ছিল আমি জামা কাপড়গুলোকে সুন্দর করে পাট করে রেখেছিলাম।
তো সব গোছানো হয়ে গেছে। আর কালকে যেগুলো রোদ্রে দেবো সেগুলো এখন বার করে রেখেছি। আর তো চল বার করে রেখেছি। আর খুব গরম ওপরে, আর ফ্যানটা তো ওপরের ফ্যানটা তো খুলে নিচের ঘরে লাগিয়েছে, কারণ নিচের ফ্যানটা আওয়াজ হচ্ছিলো তার জন্য। তো চলো এখন নিচেই যাই, দেখি ছেলে কী করছে। এখন ছেলেকে খাওয়াতে হবে। একটু বের বের করছি ছেলেকে নিয়ে।
একটু বাবা বলো।
একটু বলো, বলো কিছু বলো। ও এখন অন্য অন্য দেশের ভাষা শিখেছে, কেউই বুঝতে পারে না, আমিও বুঝতে পারি না, বাড়ির সবাইও কেউ বুঝতে পারে না। ও একটু কিছু বলো তুমি, একটু কথা বলো, একটু কথা বলো, একটু বাবার ডাকো, বাবার ডাকো তো, একটু বাবার ডাকো। এখন রান্নাঘরে এসেছি, এখন সন্ধে হয়ে গেছে, আর সবার জন্য ভাত বসিয়েছি, রাত্রে খাবে তাই। আর ভাতটা একটু সকাল সকাল বসাতে হয়, কারণ ছেলে খাবে তার জন্যে। আর ছেলের জন্য এখানে আমি ডাল সিদ্ধ বসিয়েছি, আর আমাদের জন্য ভাতে ভাতে ভাত। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার অন্য ভিডিওটা দেখা হবে। টাটা।